নমস্কার বন্ধুরা, Swagata Satkahan সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন রেসিপি। আজ বানিয়ে ফেলেছি বাসন্তী পোলাও। চলুন দেখে নেওয়া যাক কী করে বাসন্তী পোলাওটা বানাবেন। প্রথমে বাসন্তী পোলাওয়ের কালার আনার জন্য আমি কালারটা রেডি করে নেব। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে সামান্য ঘি আর হলুদ গুঁড়ো দেবো। এখানে আমি কোনো ফুড কালার ইউজ করছি না। এটা গরম হয়ে গেলে আমি জল ঝরানো গোবিন্দভোগ চাল আমি এর মধ্যে দিয়ে দেব। একটু ঘিটা ঠান্ডা হয়ে গেলে আমি এটা আস্তে আস্তে নাড়িয়ে নেব। এতে ভালোভাবে চালের মধ্যে কালারটা চলে আসে। দেখুন, আমার কালারটা সুন্দরভাবে এসে গেছে। আমি একটা থালার মধ্যে এটি তুলে নিয়েছি। এবার পোলাওটি আমি বানিয়ে ফেলবো। একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য সাদা তেল আর ঘি দিয়ে দেব, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা নাড়াচাড়া করে আমি দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণে আদা বাটা। এটি আপনারা নিরামিষে খেতে পারেন, এতে কোনো পেঁয়াজ রসুন লাগে না। আদাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আদাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমার যে চালটা ছিল আমি সেটা দিয়ে দেব। দেওয়ার পরে এটা ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না শক্ত চালটা ভাজা ভাজা হয় ততক্ষণ আমরা এটা নেড়ে নেব। আমার চালটা এখানে ভাজা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি কাজু কিশমিশটা এর মধ্যে অ্যাড করে দিলাম, যাতে কাজু কিশমিশটাও ভাজা ভাজা হয়ে যায়। তাই জন্য এটা আর আলাদা করে ভাজার দরকার পড়ে না। এটি নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি, কারণ পোলাওটি মিষ্টি মিষ্টি হবে। চালটি আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে। মনে রাখবেন, যতটা পরিমাণে চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণে জল একটা পাত্রে গরম করবেন। সেই জলটাই কিন্তু এখানে পোলাওতে ব্যবহার হবে। আমি এখানে যতটা চাল নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণে জল গরম করে এর মধ্যে ঢেলে দিচ্ছি। আস্তে আস্তে এটা নাড়াবেন, নাড়িয়ে গ্যাসটা যতক্ষণ না পর্যন্ত এটা ফুটে উঠবে ততক্ষণ গ্যাসটা বেশি ফ্লেমে রাখবেন। আমি আস্তে আস্তে নাড়িয়ে দিয়েছি এবং এটা ফুটে ওঠা অবধি ওয়েট করতে হবে। যখন এটা ফুটে উঠবে তখন আমরা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। একটা ঢাকনার সাহায্যে একটু ঢাকা দিয়ে দেব। দেখুন, আমার এখানে হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখছি এখানে ভালোই ফুটছে চালটা। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেব আর একটু নাড়িয়ে দেব যাতে নিচে বসে না আসে। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে আবার ঢাকনা দিয়ে দেব।
এরপর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন, আমার চালের সমস্ত জলটাই মরে গেছে আর চালটাও সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছি যাতে চালটা ঝুরঝুরে হয় আর গন্ধটাও সুন্দর ছাড়ে। আমার এখানে পোলাওটা রেডি হয়ে গেছে। আমি আর একটু নাড়িয়ে নেব নিচে যাতে বসে না যায়। এখানে ঝুরঝুরে পোলাও আমার রেডি হয়ে গেছে। এখানে আমার পোলাওটি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে পরিবেশন করে নেব। এটি আপনারা চিকেনের সাহায্যে বা নিরামিষ কিছুর সাহায্যে খেতে পারেন। নমস্কার।